আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল শিক্ষার্থী, আপনাদের নতুন কারিকুলাম বাতিল করা হচ্ছে এবং পুরনো কারিকুলামের বইগুলোকে পুনরায় ফিরিয়ে আনা হচ্ছে। এই বিষয়ে আমরা একটি আপডেট নিউজ আপনাদের সামনে নিয়ে আসছি। তো চলেন ভিডিও শুরু করে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো দেখেন, শুধু আগামী 3 মাস বহাল থাকবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তক। তো দেখেন, এখন বর্তমানে সেপ্টেম্বর মাস চলতেছে, তো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাস শুধুমাত্র এখন যেই বইগুলো আপনারা পড়তেছেন, ঠিক আছে, সেই বইগুলোই পড়তে হবে। বাট 2025 সাল থেকে কিন্তু হচ্ছে আপনাদের এই বইগুলো আর থাকবে না। তো দেখেন, এই বিষয়ে আপডেটটা আমরা কি পেয়েছি আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে দেখেন, ক্লাস 6, 7, 8 ও 9 শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো, আচ্ছা আমরা একটু জুম আউট করি। দেখেন, পাঠ্যপুস্তকগুলো 24 সাল ব্যাপ্তি বহাল থাকবে এবং 25 সালে সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। তো দেখেন, বর্তমানে যেই পাঠ্যপুস্তক বা বই রয়েছে সেগুলা শুধু 24 সালেই পড়তে হবে। হ্যাঁ, 25 সালে আপনাদের নতুন বই কিন্তু চলে আসবে, ঠিক আছে। এবং দেখেন, একটি পরিপত্র জারি করা হয়েছে এবং ওই পরিপত্রে সুন্দর করে তারা জানায় দিছে, দেখেন যে ক্লাস 1 to 3 শ্রেণীর পাঠ্যপুস্তকের সঙ্গে ধারাবাহিকতা রেখে ক্লাস 4, 5-এর পাঠ্যপুস্তকগুলো কিন্তু প্রয়োজনীয় সংশোধন এবং পরিমার্জন করা হচ্ছে। ওকে, এবং এখানে দেখেন ক্লাস 6, 7, 8, 9 শ্রেণীতে চলমান যে বইগুলো আছে সেই বইগুলো অনুযায়ী 24 সাল পর্যন্ত ওই বইগুলোই পড়তে হবে এবং 25 সালে যথাসম্ভব সংশোধিত নতুন বই দেওয়া হবে। এবং আপনাদের একটি কথা স্পষ্ট করে জানাই দেই, সেটা হচ্ছে আপনাদের সামষ্টিক মূল্যায়ন হবে না। এখানে বলে দিছে দেখেন যে শ্রেণী কার্যক্রম নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির 6টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন আছে সেগুলো আর কখনোই অনুষ্ঠিত হবে না, ওইটা ডাইরেক্ট বাতিল। ক্লিয়ার? এবং দেখেন এইখানে পরীক্ষা পদ্ধতিটা ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে, এটা এখানে কিন্তু মানে আমাদেরকে মানে বলে দিছে যে দেখেন বিজ্ঞান, এই যে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা ভিত্তিক এই পাঠ্যপুস্তকসমূহ সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হবে এবং শিক্ষার্থীরা অবশ্যই ওই সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিবে এবং 2012 সালের মূল্যায়ন সিস্টেম অনুযায়ী মূল্যায়ন করা হবে। মানে পরীক্ষা পদ্ধতি সুন্দর করে কিন্তু থাকবে, বুঝছেন, এটা বলা হচ্ছে। এবং 25 সালে যারা ক্লাস 10-এ উত্তীর্ণ হবে, মানে নবম থেকে দশমে যাবে, তাদেরকে 26 সালে যে তাদের এসএসসি পরীক্ষা হবে, সো তাদেরকে সায়েন্স এবং আর্টস এবং কমার্স এগুলো থাকবে, এটা বারবার করে কিন্তু আমাদের এখানে বলা হচ্ছে। ক্লিয়ার? এবং দেখেন, মোট কথা হচ্ছে এই সম্পূর্ণ ভিডিওর যে মূল কথা সেটা হচ্ছে ক্লাস 6, 7, 8, 9 তারা যে বইগুলো পড়তেছিল সেই বইগুলোই 24 সাল পর্যন্ত পড়তে হবে 3টা মাস। এবং যারা ক্লাস 10-এ বা 9-এ রয়েছে, সো তাদের কি হবে, তারা সায়েন্স, আর্টস, কমার্স নিবে এবং আগে যেমন পরীক্ষা পদ্ধতি ছিল তেমন থাকবে। এবং যেহেতু যারা ক্লাস 9 থেকে 10-এ চলে গেছে, সো তাদের আর 3টা মাস রয়েছে। সো এই 3টা মাস তাদেরকে তারা কি করবে? সো তাদের জন্য কিন্তু নতুন করে বই ছাপাইতে গেলে অনেক সময় লাগবে। তো তার জন্য কি করতেছে শিক্ষা মন্ত্রণালয়, সেটা হচ্ছে যে এর আগের যে পাঠ্যপুস্তকগুলো, ঠিক আছে, মানে এই তোমাদের হচ্ছে যে আগে যে পড়াশোনা ছিল, মানে পড়াশোনা ছিল সায়েন্স, আর্টস, কমার্স, তো ওই আগের বইগুলো জাস্ট 9-10-এর জন্য ফিরিয়ে আনা হচ্ছে হুবহু, এবং ওই বইগুলো পড়ে তারা পরীক্ষা দিবে, ঠিক আছে। 25 সালে তারা কিন্তু এসএসসি পরীক্ষা দিবে এবং 26 সাল থেকে সম্পূর্ণরূপে পাঠ্যপুস্তক দেখা যাচ্ছে যে নতুন কারিকুলাম কিন্তু বাদ দিবে না এবং পুরোনো কারিকুলাম কিন্তু হুবহু নিয়ে আসবে না। সো দুইটাই মিক্সিং করে একটা পরীক্ষা পদ্ধতি থাকবে, সায়েন্স, আর্টস, কমার্স থাকবে এবং ভালোভাবে একটা কিন্তু মূল্যায়ন সিস্টেম করে তারা নতুন বই ছাপাবে এবং সেই অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা নিয়ে মানে দেশে পড়াশোনা চলবে আর কি। তো এরকমই ছিল নিউজটি। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।